আর যুবক যদি কালেমার পতাকা পথ পথ করে উড়াতে শেখে, তাহলে দেখা যায় সেই যুবকদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে আর মোটেও কম করে না। তাহলে যুব সমাজকে কিভাবে ইমান থেকে সরাবে, আমল থেকে সরাবে, তাদের ভেতর নষ্টামি ভ্রষ্টামি সকল ধরনের বদ আখলাকে ঢোকাবে, এটার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে থাকে। আমি শুধু একটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করব, যুব সমাজের উদ্যোগে যেহেতু মাহফিল, যুবক ভাইদেরকে বলবো আল্লাহর ওয়াস্তে আমাদের যৌবনটাকে হেফাজত করতে হবে। যৌবন আল্লাহ তাআলার বিশেষ একটা আমানত। কিয়ামতের দিন রব্বুল আলামিন গোটা জীবন নিয়ে আলাদা প্রশ্ন করবেন আর যৌবন সম্পর্কে আলাদা প্রশ্ন করবেন। এই যৌবনকে যে আল্লাহর ইবাদতে কাটাবে, সেই হাদিসের মধ্যে আছে আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন দিন তার ছায়ায় জায়গা দেবেন যেদিন আল্লাহর দেওয়া ছায়া ছাড়া দ্বিতীয় কোনো ছায়া থাকবে না। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। তো এখানে এই এলাকায়ও যত যুবক আছেন, এই দেশেও যত যুবক আছে, মুসলিম উম্মার যত যুবক আছে, আমাদের টার্গেট থাকবে সকল যুবকদেরকে হেফাজত করা। কারণ যুবকরাই হলো সমাজের মেরুদণ্ড, যুবকরাই হলো সমাজের মূল চালিকা শক্তি। আর যুব সমাজ যদি নষ্টামির দিকে চলে যায়, গোটা সমাজ নষ্ট হবে। যুব সমাজ যদি সেকুলারিজমের দিকে ধাবিত হয়, গোটা সমাজটা সেকুলার সমাজে পরিণত হবে। এই যুব সমাজ যদি দ্বীনের জন্য জাগ্রত হয়ে যায়, ইনশাআল্লাহ তাদের বুকের তাজা রক্তের বদৌলতে এই জমিনে ইসলামের পতাকা পথপথ করে উঠবে। তাহলে যুব সমাজকে যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই গুরুত্ব শুধু আমরা বুঝি তা না, এই গুরুত্ব আমরা যেভাবে বুঝি কাফের মুশরিকরাও বোঝে। এজন্য ওরা আলাদা করে বহুত মিশন পরিচালনা করে যুবক আর যুবতীদেরকে নষ্ট করার জন্যে। সবচাইতে বেশি চেষ্টা চালায় দুই লাইনে। এক নম্বরে তাদের ঈমানকে বরবাদ করে দেওয়ার জন্যে, আল্লাহ এবং তার রসুলের থেকে তাদেরকে দূরে সরিয়ে দেওয়ার জন্যে, আর দ্বিতীয় তাদের আমল এবং আখলাককেই নষ্ট এবং ভ্রষ্ট করে দেওয়ার জন্যে। তাদের মধ্যে যত ধরনের চারিত্রিক অবনতি, নৈতিক অবক্ষয় আছে সবগুলো ঢুকিয়ে দেওয়ার জন্যে, যাতে করে যুবকরা এমন অবস্থায় উপনীত হয় তাদের মধ্যে আর জীবজন্তুর মধ্যেই কোনো পার্থক্য না থাকে। ইমানকে কিভাবে হুমকির মুখে ফেলতে চায়, যে এই সমাজের মধ্যে যুবক যদি নাস্তিকতার কথা বলে তাকে নিয়ে ওরা কোনো আলাদা ফতোয়া প্রদান করে না, কোনো টেনশন কাজ করে না। আরে যুবক যদি গেরুয়া পতাকা উঠায় তাকে নিয়ে ওদের কোনো মাথা ব্যথা কাজ করে না। আরে যুবক যদি কাদিয়ানি আর হিজবুত তৌহিদ হয়ে ওদের মিশন পরিচালনা করে, এই যুবকদেরকে নিয়ে ওরা আলাদা কোনো চিন্তা ফিকির করে না। কিন্তু যুবক যদি হঠাৎ করে নামাজি হয়ে যায়, যুবক যদি দিনদার হয়ে যায়, যুবক যদি ইসলামের জন্য জান কোরবান করতে শিখে যায়, আর যুবক যদি কালেমার পতাকা পথ পথ করে উড়াতে শেখে, তাহলে দেখা যায় সেই যুবকদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে আর মোটেও কম করে না। তাহলে যুব সমাজকে কিভাবে ইমান থেকে সরাবে, আমল থেকে সরাবে, তাদের ভেতর নষ্টামি ভ্রষ্টামি সকল ধরনের বদ আখলাকে ঢোকাবে, এটার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে থাকে। ওরা কিভাবে চালায়? যত মাধ্যম আছে সবভাবেই চালায়। যতগুলো টিভি চ্যানেল আছে এগুলো দিয়েও চালানোর চেষ্টা করে, যতগুলো পত্রপত্রিকা আছে এগুলো দিয়েও চালানোর চেষ্টা করে, এমনকি এলাকায় এলাকায় বিভিন্ন সংস্থা বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়েও যুবকদেরকে নষ্ট করার চেষ্টা করে। তাহলে আমরা মোকাবেলা করব কিভাবে? অপসংস্কৃতি রোধ করে আল্লাহর জমিন ইসলামী সংস্কৃতিকে বিজয় করব কিভাবে? এটা বলেই আলোচনা শেষ ইনশাআল্লাহ।
আমাদেরকে এই ক্ষেত্রে কাটা দিয়ে কাটা তুলতে হবে। ওরা যেই তরিকায় শয়তানি ছড়ায় ওই তরিকা দিয়েই আমাদেরকে ইসলাম ছড়াতে হবে। কিভাবে? যে ওরা মিডিয়ার মাধ্যমে ইসলাম ছড়ায়, আমরা প্রত্যেকে এক একটা মিডিয়া হয়ে যাব। হ্যাঁ, ওরা টেলিভিশন চ্যানেলের মধ্যে শয়তানি ছড়াবে, আমাদের হয়তো টেলিভিশন চ্যানেল নাই, খুলতেও পারবো না যে সেটা দিয়ে দিনের দাওয়াত দেব। ঠিক আছে, আমাদের যা আছে সেটাই করব। যার কলম আছে সে কলম দিয়ে লিখবে, যার মেম্বার আছে সে মেম্বার থেকে বলবে, যার ফেসবুকে একটা প্রোফাইল আছে, একটা পেজ আছে, সেখান থেকে ইসলামের বার্তাগুলো প্রচার করতে থাকবে। যার যা আছে সবাই যদি সেই মাধ্যম থেকেই ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরতে থাকে, আরে ওরা আর কয়জন মিলে বলবে? একশো জন, এক হাজার জন, এক লাখ জন। এই দেশে একসঙ্গে কয়েক কোটি মানুষ যদি ইসলামের বার্তা তুলে ধরে, তাহলে দেখবেন ওদের দাওয়াত, ওদের ভণ্ডামি পরাজিত হতে বাধ্য হবেই হবে। সুতরাং প্রত্যেককে দায়ী হতে হবে। একজন দুজন দায়ী, একজন দুজন দাওয়াত দেনেওয়ালা সমাজ পরিবর্তন করতে পারবে না। দশজন বিশ জন হুজুর, একশো জন দুইশো জন হুজুর সারা বছর বয়ান করলেও সমাজ পরিবর্তন হবে না। এর জন্য প্রত্যেককে দায়ী হতে হবে। ওরা ওরা যেই পরিমাণ দাওয়াত দেবে এর দশ গুণ বেশি দাওয়াত আমাদেরকে দিতে হবে। তাহলে এখন থেকেই মিশনে নামেন যে তোরা কত নষ্টামি ছড়াবি, আমরা এর চাইতে বেশি সুন্নাত ছড়াবো ইনশাআল্লাহ। তোরা কত নবী বিদ্বেষ ছড়াবি, আমরা এর চাইতে হাজার গুণ বেশি নবী প্রেম ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? তাহলে এখানে যুবকরা যারা আছেন, টার্গেটে রাখেন সারা বছর বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়ে ইসলামের খেদমত আঞ্জাম দিতে থাকবেন। একদিন মাহফিল করলেন এটি শেষ না, বরঞ্চ গোটা বছর জুড়ে এলাকার মধ্যে যাতে দিনদারি জাগ্রত থাকে এর জন্য আপনাদেরকে ফিকির করতে হবে। এক নম্বরে এলাকার মানুষ যাতে বেশি থেকে বেশি নামাজি হয় এর জন্য চেষ্টা করা লাগবে নাকি লাগবে না? কিভাবে চেষ্টা করবেন? সবচাইতে বেশি গাফলতি হয় ফজরের নামাজে। ফজর নামাজ নিয়ে প্রয়োজনে আলাদা ক্যাম্পেইন পরিচালনা করেন। যুবকরা ফজরের পরে একটা বৈঠক করেন, একটা পরামর্শ করেন যে আমাদের কোন কোন ভাই আজকে আসলো, কোন কোন ভাই আসলো না। যারা আসলো তাদেরকে উৎসাহ দেন, মনোবল বাড়ান। যারা আসলো না, দুজন চারজন মিলে গ্রুপ হয়ে হয়ে তাদের ঘরে যান, ঘুম থেকে উঠিয়ে তাদের খোঁজখবর নেন। যদি নামাজ না পড়ে থাকে তাদেরকে এখন নামাজ পড়ানোর ব্যবস্থা করে দেন। এটা হলো নামাজের দিক। এলাকার মধ্যে যাতে কোনো নষ্টামি না হয়, কোনো গান বাজনা না হয়, কোনো যাত্রাপালা না হয়, কোনো নর্তকী এসে এলাকার যুবকদের পরিবেশ যাতে নষ্ট করতে না পারে, এর জন্য সামাজিক উদ্যোগ নেন যে এলাকায় যেখানে যেখানে এতকাল গান হতো, প্রয়োজনে আপনারা সকলে মিলে অর্থ দিয়ে সেখানে কোরআনের মাহফিলের ব্যবস্থা করার উদ্যোগ নেন। মসজিদে মসজিদে মানুষ যাতে ব্যাপকভাবে শুধুমাত্র মসজিদে এসে নামাজই পড়ে না, বরং মসজিদ থেকে জীবন গড়ার ইলম হাসিল করে, জীবন গড়ার শিক্ষা নেয়, এই রকম চেষ্টা চালান। প্রতিটা মসজিদ হবে এক একটা খানকা, আত্মশুদ্ধির জায়গা। খানকা মানে এটা না যে একজন পীর সাহেব থাকবে আর উনি সবক দেবে, বরং এই অর্থে এখান থেকেই এলাকায় যত ফেতনা আছে সবগুলো ফেতনার মোকাবেলা করা হবে এবং যত যত সুন্নতের কমতি আছে এলাকার ভেতরে সবগুলো সুন্নত ব্যাপকভাবে জিন্দা করার জন্য মেহনত করা হবে।
এলাকায় যুবকরা টাকা পয়সা কিছু জমিয়ে এবং অন্যদের সাথে কথাবার্তা বলে লাইব্রেরি গড়ে তোলেন, পাঠাগার। এই পাঠাগারের মধ্যে কিছু বই টাকা দিয়ে কেনেন, আর যাদের ঘরে বইটই আছে ঘরের মধ্যে না রেখে পাঠাগারে এনে বই রাখেন। আমার বই আছে, আমার বইটা আরও দশজনে পড়েন, এই ভাইয়ের বই আছে, এটা নিয়ে আরও বিশ জনে পড়েন। তো এভাবে জ্ঞানের আলো যত বেশি ছড়াবে, আলো যত জ্বলবে, অন্ধকার তত দূর হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, কোরআনের প্রথম আদেশে ছিল পড়ো। সুতরাং পড়ার লাইনে কোনো গাফলতি হবে না, বরঞ্চ বেশি থেকে বেশি মানুষ যাতে পড়তে শেখে, জানতে শেখে, সহি দিন কোনটা আর দিনের নামে ভণ্ডামি কোনটা পার্থক্য করতে শেখে, এর জন্য চেষ্টা চালাবেন। আর যেখানে যেখানে ফেতনা মাথাচাড়া দিতে দেখবেন, ফেতনা শুরুতে থাকতেই এটার অঙ্কুরেই শেষ করে দেবেন। ফেতনা বড় হয়ে গেলে আগুন যখন বেশি জ্বলে যায়, এটা মোকাবেলা করা, এটা নিভানো বেশ মুশকিল হয়ে যায়। তো যখন মাত্র শুরু হয় ওই সময় নিভাতে চাইলে সহজে নিভানো যায়। এক কথায় যুবকরা সারা বছর ব্যাপী দিনের জন্য কাজ করতে পারবেন না ইনশাআল্লাহ। এজন্য জাস্ট দুইটা কাজ করবেন, যুবকরাও সর্বদা সংঘবদ্ধ থাকবেন, একতাবদ্ধ থাকবেন, আর সচেতন ওলামায়ে কেরাম যারা আছে তাদের সঙ্গে নিয়মিত পরামর্শ করে আপনারা আপনাদের কর্মপন্থা সাজাবেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। দেখবেন দুই এক বছরের মধ্যে এলাকার চিত্র পরিবর্তন হবে। এই এলাকা আরও দশটা এলাকা, শত এলাকার জন্য একটা মডেলে পরিণত হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। যারা কষ্ট করে মাহফিলের আয়োজন করেছেন, রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে সর্বোচ্চ জাযায়ে খায়ের দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।